দাদা আজকে এই সেটা ভাঙ্গা Mattress কিন্তু পাবেন মাত্র 40% ডিসকাউন্টে। আরো ছোট করা।
এটাই হচ্ছে সেই রুটি Mattress.
জি জি। আর এটা ছাইরে দিলে দেখেন ওর গন্তব্য একদম।
হ্যাঁ, এই যে রুটি Mattress কিন্তু জায়গা মতো চলে গেল।
এটা হচ্ছে একটা কাটলে আপনি দেখেন কিন্তু ভিতর সম্পূর্ণ একদম দেখেন পুরোটা এটা থাকবে। আর যেমন আপনার একটা বুঝাচ্ছি, রাস্তার পেজ ঢালাই যত বেশি দিবেন রাস্তাটা তত ভালো হবে।
সেটাই সেটাই। এই যে দেখাই, এই যে এটাই কিন্তু টুকরাটা। হ্যাঁ, তো এটা কি ফাঁপা আছে কিনা আপনারা কিন্তু দেখতেই পারবেন, এটা কিন্তু একদম চাপানো, তার মানে 50 বছর।
জি জি, দেখেন একদম কিন্তু চাপানো। 50 বছরের গ্যারান্টি ভাই, 50 বছর ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। এই হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমটা কিন্তু একদম যাত্রাবাড়ি ইজি জায়গায় ভাই। দেখেন মেইন রোডের পাশেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু দোকানের পিছনেই। তো এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণে Mattress রাখা আছে ভাই, দেখেন
হ্যাঁ, এই যে Mattress গুলা কিন্তু এরকম থাকে, এগুলার ভিতরে কিন্তু সবাই ঘুমায়।
এই জায়গায় রাখা আছে। অবশ্যই এই Mattress টা নেবেন, ঘুমের ওষুধ খেতে হবে না, এমনিতেই ঘুম চলে আসবে।
ওকে ভাইজান,
মনে হইতেছে ভাই শান্তির শহরে চলে গেছে। আর সে যদি একজন শুয়ে থাকে, সে যদি নাচানাচি করে কিন্তু সে মানে আলাপ পাইবো না যে পাশ ছেড়ে দিলে কিন্তু দেখেন ওর গতি শক্তিটা দেখেন কতটা ভালো কোয়ালিটি।
ছেড়ে দেন। এই যে দেখছেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর নয় প্রতারণা, আজকে কিন্তু Mattress ব্যবসার গোমর ফাঁস করে দিব। তার জন্য কিন্তু আজকে চলে আসলাম হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে। তাহলে কিন্তু র ম্যাটেরিয়াল দেখে শুনে বুঝে আপনারা কিন্তু Mattress কিনতে পারবেন, তাহলে কিন্তু প্রতারণার শিকার হবেন না। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের Mattress গুলো আছে এবং এগুলো আজকে কেটে দেখাবো সরাসরি এগুলোর ভিতরে কি আছে। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে bikrampur bedding house এর ফ্যাক্টরিতে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, এখানে তো অনেক ধরনের Mattress গুলো দেখতেছি, আজকে আমাদেরকে কি কি ধরনের Mattress গুলো দেখাবেন?
জি কে দেখাও ভাই, যাদের শক্ত দরকার, যাদের নরম দরকার, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আমি তো শুনছি যে আপনাদের কাছে নাকি একদম নরম কেক রুটির যেটা হচ্ছে Mattress চলে আসছে, সত্যি?
জি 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 অবশ্যই, এটা আপনি ভিডিওটা দেখলেই পাবেন।
আচ্ছা ঠিক আছে, যারা মূলত আপনাদের এই শোরুমে আসতে চাচ্ছে অথবা ফ্যাক্টরিতে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায় অবস্থিত?
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা 109 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, তবে স্বপ্নীল ব্লগের নামটা বলতে হবে, তাহলে কিন্তু ফ্রি পেয়ে যাবেন। তো ভাই এখানে তো অনেক Mattress আছে, আমাদেরকে দেখান আপনি।
জি অবশ্যই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই bikrampur bedding house এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে দেখাবো যারা ইউরোপ কান্ট্রিতে আছেন অবশ্যই তারা যদি বাংলাদেশে থেকে সেই ফিলটা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়েছি ইউরোপিয়ান হাই অর্থোপেডিক্স Mattress. যদি আপনার ব্যাক পেন থাকে, আপনার মাথায় সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার ডাক্তার কাছে যাচ্ছেন কিন্তু আপনার রোগ ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনার অবশ্যই দরকার হবে অর্থোপেডিক্স। তো অর্থোপেডিক্স Mattress টা কতটুকু ভালো কতটুকু খারাপ সেই ক্ষেত্রে আপনার বুঝতে হবে।
ওকে,
তো এটা হচ্ছে একদম বাইরের তৈরি আপনার অর্থোপেডিক্স, হাই অর্থোপেডিক্স বলা হয়। তো এটা সম্পূর্ণ বাইরে থেকে আমাদের কাছে এরকমের আসে, তারপর আমরা কিন্তু আনবক্সিং করে আপনাদের দিয়ে দিই। তো সেক্ষেত্রে আপনার এটার ভিতরে কি রকমের থাকবে, তো সেক্ষেত্রে আপনারা বুঝতে হবে এটা ভিতর কি আসলে কি ভিতরে কি এটা ফাঁপা আছে কিনা, না সম্পূর্ণ এইটাই আছে কিনা।
হ্যাঁ সেটাই।
তো সেক্ষেত্রে আমি একটা ছুরি নিলাম, তো এটাকে আমি কাইটটা দেখাইতেছি, সেম এইটা কিন্তু এটার সাথে।
আমরা একটু সাইড থেকে দেখাবো যেহেতু একটু সমস্যা হতে পারে।
হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু একটা কেকের মতো থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাটলে আপনি দেখেন কিন্তু ভিতর সম্পূর্ণ একদম দেখেন পুরোটাই এটা থাকবে। আর যেমন আপনার একটা বোঝাচ্ছি, রাস্তার পেজ ঢালাই যত বেশি দিবেন রাস্তাটা তত ভালো হবে।
সেটাই সেটাই। এই যে দেখাই, এই যে এটাই কিন্তু টুকরাটা। হ্যাঁ, তো এটা কি ফাঁপা আছে কিনা আপনারা কিন্তু দেখতেই পারবেন, এটা কিন্তু একদম চাপানো।
জি জি, দেখেন একদম কিন্তু চাপানো।
তার মানে কি এখানে কিন্তু অনেক প্রেস করে বিভিন্ন ধরনের ফোমকে দেন হচ্ছে তারা কিন্তু এরকম একটা কেক বানাইছে নাকি?
জি জি, কেকের মতোই আর কি। এটা হাই অর্থোপেডিক্স, এটা কিন্তু হার্ড হবে অনেক, আর এটা যত পরিমাণ হার্ড হবে ততই আপনার জন্য ভালো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই। এবং এটা কিন্তু অর্থোপেডিক একদম বেস্ট কোয়ালিটির ইম্পোর্টেড Mattress.
এটা অর্থোপেডিক্স একদম। জি জি,
বাংলাদেশে এই প্রথম চলে আসছে হচ্ছে bikrampur bedding house।
আর এটা কিন্তু আপনি ভাঁজ করতে পারবেন। অনেকে আপনার দেখা যায়, জি অবশ্যই, এই যে দেখেন মাথাটা একটু ধরো বাবু, এটা দেখো, এই যে এটা কিন্তু একদম ভাঁজ করতে পারবেন।
বাস করা যায়? করেন তো ভাই, একটু দেখান তো আমাদেরকে।
দেখেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত নিয়ে আসতে পারবেন, এটা কিছুই হবে না।
হ্যাঁ সেটাই। এই যে আমরা যে বাজ করলাম এবং ছেড়ে দিচ্ছি ভাই, ছেড়ে দেন।
আর ছেড়ে দিলে কিন্তু দেখেন ওর গতি শক্তিটা দেখেন কতটা ভালো কোয়ালিটি।
এই যে দেখছেন,
আর এটা কিন্তু আপনার গ্যারান্টি থাকবে 50 বছরের গ্যারান্টি ভাই, 50 বছরের গ্যারান্টি থাকবে।
50 বছর।
এর ভিতরে যদি কিছু আপনি সাথে সাথে রিপ্লেক্স পাবেন।
আচ্ছা দাম কত ভাই এগুলা?
আর এই Mattress টা কিন্তু দাম থাকছে একদম রিজনেবল প্রাইসে। যারা আপনার ব্লগস দেখে আসবে, যে বলবে যে জেটকে জিয়াদ খান shopnol vlogs, তো এটা যারা নেবেন তাদের জন্য থাকবে 13,000 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, একদম ফ্রি থাকবে।
আচ্ছা একদম ফ্রি।
আর এটা কিন্তু দেখেন কতটা শক্ত, কিন্তু আমরা যে আপনাকে এখন দেখাচ্ছি একটা, কিন্তু পরে দিব আর একটা, এরকমের না।
হ্যাঁ সেটাই।
সেক্ষেত্রে আমাদের শোরুমে এসে বসে থেকে মাত্র 30 মিনিট আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা ভাই ওকে।
আর এছাড়াও কিন্তু আবার আমাদের কাছে আছে, এটা কিন্তু বাহিরের। আর আমাদের বাংলাদেশে যেগুলো তৈরি করা হয় অর্থোপেডিক্স, তো সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি।
এগুলো হচ্ছে বাংলাদেশি,
জি জি। আর এটার ভিতর আপনার ইউজ করে থাকি যেমন তিনটে লেয়ার থাকবে।
তিনটা লেয়ার থাকবে।
জি, এটা হচ্ছে আপনার ফেল্ট বলা হয়, এটা একদম হাই, যেটা ভালো কোয়ালিটি সবচাইতে, এরকমের কটন ফেল্ট বলা হয়।
হ্যাঁ ফেল।
দেখেন পাস করলে দেখেন ওর গতি শক্তি দেখেন, এটা হচ্ছে একদম ভালো মানের একটা ফেল্ট তৈরি করা হয়। তারপর আমাদের যে দেশি রিবন্ডেডটা, যে এই ফোমটাও কিন্তু আমরা টুকরো টুকরো কইরা সেম ওই যে ওইটার মতোই, যে ইউরোপিয়ান যেটা ওইটার মতো আমরা প্রেস করি।
হুম হুম। আচ্ছা আমি বলি, এটা হচ্ছে বাংলাদেশি যেটা হচ্ছে অর্থোপেডিক Mattress, এটা হচ্ছে বিদেশি, বাহির থেকে সরাসরি এরকম কেক আকারে চলে আসে।
জি জি জি,
সো যারা একটু ইম্পোর্টেড চাচ্ছেন তারা নেবেন হচ্ছে এটা, আর যারা বাংলাদেশি ফ্লেভার নেবেন তারা হচ্ছে এটা নেবেন আর কি।
এটা হচ্ছে আপনার অর্থোপেডিক্স আমাদের দেশিটা, এটা পরে 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। আর বাহিরেরটা পরে 6 ফিট বাই 7 ফিট 13,000 টাকা। আর আপনার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি।
কম আছে মোটামুটি,
আর এছাড়া যারা একটু আবার চান ভাই আমার শক্ত বিছানা ভাল লাগে না, নরম বিছানা চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু যে একদম নরম তুল তুলে ভাই দেখেন এটা কতটা নরম।
মানে নরম তুলতুলে। কোনটা ভাই এটা?
এই যে দেখেন একটা বাবু উঠছে, বাবুটা আপনাকে দেখাচ্ছে। এই যে দেখেন এই জায়গাটা একটু দেখেন, এই যে ক্যামেরাটা দেখেন, সে কিন্তু যেই জায়গায় দাঁড়াই আছে ওই জায়গাটাই কিন্তু ডাইব আছে, কিন্তু এই পাশটা দেখেন একদম ওর যেরকমের গন্তব্য ওই রকমের আছে।
এই যে তার পাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ সেটাই, একদম প্লেন।
পাশে যদি একজন শুয়ে থাকে, সে যদি নাচানাচি করে কিন্তু সে মানে আলাপ পাইব না যে পাশ নড়াচড়া করতেছে।
বুঝতে পেরেছি। একটু শুনতো ভাই, দেখি তো।
তার এটা কিন্তু এটা শুইলে দেখেন কতটা আরাম, কতটা ফিল, মনে হইতেছে ভাই শান্তির শহরে চলে গেছে।
বুঝতে পেরেছি।
আর এটা কিন্তু আপনি চাইলে যদি একটা বড় প্যাকেট নিয়ে আসতে পারেন, আপনি একদম পকেটে করে নিয়ে যেতে পারবেন। দেখেন
হ্যাঁ এই যে দেখেন,
এটা একটু ভাঁজ দাও দিকে,
এটা কিন্তু ভাঁজ করা যায়, ফুললি ভাঁজ করে রাখতে পারবেন।
এই যে দেখেন ওই মাথাটা দাও,
দেখছেন, এটা হচ্ছে এই প্রথম বাংলাদেশে চলে আসছে।
এই যে দেখেন ভাই, এটা আর আরো ছোট করো।
এটাই সেই রুটি, এটাই হচ্ছে সেই রুটি Mattress.
জি জি, আর এটা ছাইড়ে দিলে দেখেন ওর গন্তব্য একদম।
হ্যাঁ, এই যে রুটি Mattress কিন্তু জায়গা মতো চলে গেল।
এটা হচ্ছে একটা সুপার সফট মেমোরি ফোম, এটা কিন্তু আপনার শুইলি আরাম, যাদের ঘুম নাই অবশ্যই এই Mattress টা নেবেন, ঘুমের ওষুধ খেতে হবে না, এমনিতেই ঘুম চলে আসবে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই। ওকে ভাইজান,
আর এটার প্রাইস থাকবে মাত্র 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা ভাই।
10,500।
জি, 10,500, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
আচ্ছা, এই Mattress টা কিন্তু দেখেন এইভাবে কিন্তু সে ভাঁজ করে রাখছে, তো এগুলা কিন্তু এরকম ভাঁজ করে রাখতে পারবেন ইজিলি।
আর আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের কাপড়গুলো রাখা আছে এই জায়গায়।
এই যে Mattress দেখতেছেন, এগুলা কিন্তু যখন রেডি করবে তখন কিন্তু এরকম আকার ধারণ করবে, এবং এখানে কিন্তু বিভিন্ন চাইনা ফ্যাব্রিকের কাপড়গুলো আছে, এগুলা দিয়েই ম্যাক করে দিবে আপনার পছন্দ মতো।
এই যে এই জায়গায় কিন্তু কালার আছে আপনার 200 প্লাস কালার আছে, আপনার কালার পছন্দ হবে ঠিক ওইটা দিয়ে বানাই দিব।
দুই,
আর আপনারা কিন্তু অবশ্যই বসে থেকে বানাই নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, যারা প্রবাসী ভাইরা আছেন যে আসতে পারবেন না, লোক নাই, সেক্ষেত্রে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও কলের মাধ্যমে রেখে তারপর আপনার প্রোডাক্টটা বানাই দেওয়া হবে।
ওকে ইনশাল্লাহ।
এই হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমটা কিন্তু একদম যাত্রাবাড়ি ইজি জায়গায় ভাই, দেখেন মেইন রোডের পাশেই আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু দোকানের পিছনেই। তো এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণে Mattress রাখা আছে ভাই, দেখেন
হ্যাঁ, এই যে Mattress কিন্তু এরকম থাকে, এগুলার ভিতরে কিন্তু সবাই ঘুমায়।
এই যে এই জায়গায় রাখা আছে। জি।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।